নীলষষ্ঠী পুজো যার জন্য অপেক্ষা করে থাকে মায়েরা। তাই আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2024 সালে নীলষষ্ঠী ব্রত কবে পড়েছে, সময়সূচি, নীলষষ্ঠীর শুভ সময় এবং নীলষষ্ঠী ব্রত পালনের নিয়ম ও উপকরণ এবং এই ব্রত পালন করলে কি খাবেন এবং কি খাবেন না। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং জানতে পারবেন আপনার সন্তানের মঙ্গল কামনার জন্য গুরুত্বপূর্ণ একটি উপায়, যা পালন করতে পারলে মহাদেবের কৃপা পেতে পারেন। তবে এই ব্রত শুধু মায়েরাই নয়, বিবাহিত মহিলারাও সন্তান কামনার জন্য এই ব্রত পালন করতে পারেন। এছাড়াও ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে মহাদেবের কাছে কিছু চাইলে ভোলে বাবা তার ভক্তদের মনোবাঞ্ছনা পূরণ করেন। তাই ভোলে বাবার আশীর্বাদ পেতে কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় অথবা হর হর মহাদেব। যদি আপনি ওই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত পাশে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। প্রথমেই জেনে নেব নীলষষ্ঠী ব্রত কবে পড়েছে। নীলষষ্ঠী ব্রত পড়েছে 12ই এপ্রিল 2024 শুক্রবার, বাংলার 29শে চৈত্র 1430 বঙ্গাব্দে নীলষষ্ঠী ব্রত পালিত হবে। পঞ্জিকা অনুসারে নীলষষ্ঠী ব্রত কতক্ষণ থাকছে? নীলষষ্ঠী তিথি শুরু হচ্ছে 11 এপ্রিল 2024 বৃহস্পতিবার, বাংলার 28শে চৈত্র 1430 বঙ্গাব্দে সন্ধ্যা 6টা থেকে 21 মিনিট পর্যন্ত। নীলষষ্ঠী ব্রত সমাপ্ত হচ্ছে 12ই এপ্রিল 2024 শুক্রবার, বাংলার 29 চৈত্র 1430 বঙ্গাব্দে সন্ধ্যা 5টা 30 মিনিটের মধ্যে। নীলষষ্ঠী ব্রতের একটি বিশেষ রীতি হল সন্ধ্যাবেলা শিবের ঘরে বাতি জ্বালানো। 2024-এর নীলষষ্ঠী ব্রতের পালনের বাতিদানের শুভ সময় হচ্ছে 12ই এপ্রিল 2024 শুক্রবার বিকেল 4টে 11 মিনিটের পর থেকে সন্ধ্যা 5টা 53 মিনিটের মধ্যে, আবার সন্ধ্যা 7টা 20 মিনিট থেকে রাত্রি 8টা 23 মিনিটের মধ্যে। এবার জেনে নেওয়া যাক নীলষষ্ঠীর ব্রত পালনের নিয়ম। নীলষষ্ঠীর দিন সারাদিন উপবাস থেকে সন্ধ্যাতে মহাদেবের মাথায় জল ঢেলে ফুল, বেলপাতা, ফল ছোঁয়ানো হয়। এরপর ছোঁয়ানো হয় নীলের ঘরে বাতি। এরপর আকন্দ, অপরাজিতা, নীল অপরাজিতা এবং ধুতরা ফুল দিয়ে ভোলেনাথের পুজো করা হয়। সন্তানের মঙ্গল কামনায় মায়েরা করে থাকেন এই পুজো। এবার জেনে নেওয়া যাক নীলষষ্ঠী ব্রতের উপকরণগুলি কি কি লাগবে। নীলষষ্ঠীর প্রধান উপকরণ হলো পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনির মিশ্রণ। পারলে এর সঙ্গে মিশিয়ে নেবেন কিছুটা কালো তিল ও সিদ্ধি পাতা। এছাড়াও গঙ্গা জল, কাঁচা আম, বেল, ধুতরা, নীল অপরাজিতা লাগে এই পুজোয়। এবার তবে জেনে নেওয়া যাক কিভাবে করবেন এই পুজো। খুব যত্ন করে নিয়ম নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করতে হবে। সারাদিন উপবাস থেকে সন্ধ্যাতে বাবার মাথায় জল ঢালতে হয়। প্রথমে পঞ্চামৃত দিয়ে করিয়ে নেবেন অভিষেক, তারপর গঙ্গা জল অথবা ডাবের জল দিয়ে বাবাকে স্নান করাবেন। শিব পুজোতে খুব বেশি উপকরণ লাগে না, তবে যেটি ছাড়া শিব পুজো অসম্পূর্ণ সেটি হলো বেলপাতা। বেলপাতা অর্পণের সময় লক্ষ্য রাখবেন 3টি বেলপাতা যেন থাকে এবং কাটা ছেঁড়া ফাটা যেন না থাকে কোনোভাবেই।
বেলপাতা অর্পণের সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি তিনবার বলবেন। নীলষষ্ঠী ব্রত পালন করলে আগের দিন সংযম করতে হয়, অর্থাৎ আমিষ আহার বর্জন করতে হবে এবং নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং যেদিন ব্রত পালন করছেন সেদিন সাবু, ফল গ্রহণ করা যাবে, কোনোভাবেই অন্ন গ্রহণ করবেন না। ব্রতের দিন নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন ভোলেনাথ। আর ভোলেনাথ তো আমাদের অল্পেই সন্তুষ্ট। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, এই দিন অবশ্যই সন্তানের মঙ্গল কামনার জন্য একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। আপনার যদি দুটো সন্তান থাকে তবে দুটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আজকের ভিডিওটি আর বড় করব না। এরপরে নীলষষ্ঠী ব্রতের দিন কি করবেন না, কোন জিনিস দেবাদিদেবকে অর্পণ করতে নেই, এই সমস্ত কিছু নিয়ে ভিডিও আসছে।
এবং
সেই ভিডিওটি দেখার জন্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসছে। ধন্যবাদ। রাধে রাধে।